সবাই তো ভালোবাসা চাই, ও কেউ পায় কেউ বাহারা। আমিও চেয়েছি তোমায় কত না সুখেরই আশায়। সবাই তো ভালোবাসা চাই, ও আমিও চেয়েছি তোমায় কত না সুখেরই আশায়। আমি করিনি ভুল দিয়ে তোমাকে ফুল, তুমি দাওনি মন আমাকে করে নিও আপন। একা একা বাঁচা বড় দায়, ভুলেও ভাবিনি আমি এভাবে কাঁদাবে আমায়। সবাই তো ভালোবাসা চাই, ভালোবাসা হলো না, ঘর বাঁধা গেল না। সুখ চেয়ে আমি পেয়েছি শুধু বেদনা, কবুও ভুলিনি তোমায়। এত বেশি কষ্ট দিয়ে কবু কি সুখী হওয়া যায়? সবাই তো ভালোবাসা চায়।